নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ঘুগনির রেসিপি। কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এই রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। মটরগুলোকে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, মটরগুলো ভালো করে ভিজে গেছে। ঘুগনির রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে আমি চৌকা করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কেমনভাবে কেটে নিয়েছি আলুগুলোকে। নিয়ে নিয়েছি কুকার, কুকারে দিয়ে দিয়েছি আলু আর মটরগুলোকে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মটর আর আলুগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, সামান্য পরিমাণে চিনি, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। উপকরণগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে ভালো করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা। মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। মশলাটি হালকা কষায় আসলে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে টমেটোগুলো তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর গলেও আসবে। টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি মশলাটিকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। দিয়ে দেবো মটর আলু সেদ্ধ করা জল সমেত দিয়ে দেব। এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। আলু আর মটরের সাথে ভালো করে মশলাটিকে মিশিয়ে নেব। ঘুগনির ঝোলটা ফুটে আসলে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটি ঘুগনির সাথে ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, ghugni তৈরি হয়ে গেছে। ঘুগনির আলু আর মটরগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল ঘুগনির রেসিপি। এই রেসিপিটি আপনারা মুড়ি, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করে নিতে পারেন। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কেমন হয়েছে কমেন্টে জানান। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।